নমস্কার, আমি সাহেব, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, আমি অনেক ঠকে যাই, আমি অনেক মানুষকে বিশ্বাস করি, আমি ভাবি হয়তো সেই মানুষটা অনেক ভালো মানুষ, কিন্তু পরবর্তীকালে আমি যখন তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাই তখন বুঝতে পারি আসলে এই মানুষটি ভালো নয়। তো ভালো মানুষ কি করে চিনব? দেখুন, আপনি যে কোশ্চেনটা করেছেন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন। সত্যি করেই এখনকার যুগে একজন ভালো মানুষকে চেনা খুবই কষ্টকর। একজন মানুষ কতটা ভালো আর কতটা খারাপ এটি নির্ণয় করা আমাদের পক্ষে খুবই কষ্টকর। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন তিনটি পয়েন্টের কথা বলবো এবং এমন তিনটি উপায়ের কথা বলবো। এই তিনটি উপায়ের মাধ্যমে আপনি প্রাথমিকভাবে বুঝতে পারবেন যে মানুষটি ভালো না খারাপ। তারপর তার মনের ভিতর কি রয়েছে সেটা তো কেউই বলতে পারবেন না, কিন্তু এই তিনটি পয়েন্ট যদি সেই মানুষটির মধ্যে লক্ষ্য করেন তাহলে জানবেন মানুষটি প্রাথমিকভাবে ভালো মানুষ। মানুষটি 100% মধ্যে মোটামুটি 90% ভালো মানুষ। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, 100% ভালো মানুষ এই যুগে এই সমাজে পাওয়া প্রায় অসম্ভব। সেজন্যেই আমাদেরকে বেছে নিতে হবে যে 100% মধ্যে যেন বেশিরভাগ শতাংশ, মানে 100-র মধ্যে 90%, 95% ভালো মানুষ কারা রয়েছে এবং তাদের সঙ্গেই আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। তা সে যে কোনো সম্পর্কেই হোক, তা আপনি তার সঙ্গে রিলেশনে যাবেন, তাতেও আপনাকে যাচাই করতে হবে মানুষটি কতটা ভালো। বা কারোর সঙ্গে আপনি কোনো ব্যবসা করবেন, তখনও আপনাকে যাচাই করতে হবে যে মানুষটি কতটা পরিমাণে ভালো। কারণ দেখুন, একটা মানুষ সবার কাছে তো ভালো হতে পারে না, একটা মানুষ ঠিক সেই রকম 100% ভালো হতে পারে না, কিছু না কিছু তার কাছে খারাপ গুণ থাকবে। কিন্তু যার বেশিরভাগ অংশটাই ভালো সেই মানুষটি হচ্ছে এই সমাজের ভালো। তো চলুন আর কথা বাড়াবো না, একেবারে শুরু করা যাক। নাম্বার 1, যেই মানুষটি দেখবেন অন্যের সমালোচনা শুনতে পছন্দ করে না এবং অন্যের সমালোচনা করেও না, সেই ব্যক্তিটি প্রকৃতপক্ষে ভালো মানুষ। এমনও কিছু আমাদের সমাজে মানুষ আছেন যারা দেখবেন অন্যের সমালোচনা মোটেই শুনতে চায় না, কিন্তু আবার তার বিপরীত কিছু মানুষ আছেন তারা অন্যের সমালোচনা ছাড়া থাকেন না, তারা অন্যের সমালোচনা শুনলে আনন্দ পায়। এই রকম মানুষগুলি অবশ্যই খারাপ মানুষ। আর যারা ভালো মানুষ হবে তারা তো অন্যের সমালোচনা করবেই না, তারা অন্যের সমালোচনা যদি কোথাও হয় সেই সমালোচনার মধ্যে তারা থাকবেই না।
নাম্বার 2, এমনও কিছু মানুষ আমাদের সমাজে বসবাস করেন যারা খারাপের মধ্যেও ভালো কিছু খোঁজার প্রবণতা দেখায়। মানে একটা মানুষ কি 100% খারাপ? কোনোদিনই হতে পারে না। একটা মানুষ যেমন 100% ভালো হতে পারে না, ঠিক সেই রকম একটা মানুষ 100% খারাপও হতে পারে না। একটা মানুষের মধ্যে কিছু না কিছু ভালো গুণ থাকবে। আর যারা প্রকৃতপক্ষে ভালো মানুষ, তারা ওই মানুষটির মধ্যে থেকে সেই ভালো গুণটা খুঁজে বের করার চেষ্টা করবে এবং সেই ভালো গুণটাকে কাজে লাগিয়ে সমাজের উন্নতি করার চেষ্টা করবেন। এই রকম মানুষ আপনি সমাজে দেখতে পাবেন, যারা খারাপ মানুষের মধ্যে থেকেও তার কোনো ভালো গুণ থাকলে সেই ভালো গুণটাকে খুঁজে এই সমাজের সামনে উপস্থিত করেন। আবার এর বিপরীতে যারা খারাপ মানুষ, তারা দেখবেন একটা ভালো মানুষের মধ্যেও কিছু না কিছু খারাপ গুণ বের করবে এবং সেই খারাপ গুণগুলি আমাদের সামনে আনার চেষ্টা করবে এবং তার সমালোচনা করার চেষ্টা করবে। এই মানুষগুলি কিন্তু খারাপ মানুষ। আর এর বিপরীত যে মানুষগুলি থাকে, এই মানুষগুলি অত্যন্ত সৎ মানুষ, অত্যন্ত ভালো মানুষ। তারা কখনো কোনো জিনিসের মধ্যে খারাপ খোঁজে না। কোনো জিনিসের মধ্যে যদি খারাপ থাকেও সেই জিনিসের মধ্যে কতটা ভালো রয়েছে সেটা বের করার চেষ্টা করে। নাম্বার 3, অত্যন্ত রাগী কিন্তু মনটা অনেক নরম। এই রকম মানুষ যদি আপনি দেখেন তাহলে জানবেন সেই মানুষটি আসলেই ভালো মানুষ। এমন অনেক মানুষ দেখবেন আমাদের সমাজে আছেন যারা অনেক রাগী হয় কিন্তু তাদের মনটা অনেক নরম হয়। কি করে বুঝবেন? আমি একবার একটি কাজের জন্য একটি মানুষের কাছে গিয়েছিলাম, প্রশাসনিক সে দপ্তরে কাজ করেন। প্রথমেই তিনি এমন খারাপ ব্যবহার করলেন, মানে এমন রাগ দেখালেন, আমি প্রথম ভেবেছিলাম মানুষটি খুব অসৎ মানুষ, মানুষটি খুব খারাপ মানুষ। কিন্তু পরবর্তী সময়ে তার মনটা এতটাই নরম, তিনি সেই কাজটি আমার করে দিলেন। তখন বুঝতে পারলাম যে এই মানুষটি অত্যন্ত রাগী মানুষ। কারণ আমি যেই বিষয় নিয়ে ওই মানুষটির কাছে গিয়েছিলাম আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো। আরও আগে আমার ওই বিষয় নিয়ে ওই প্রশাসনিক দপ্তরে ওই ব্যক্তির সঙ্গে কথা বলা উচিত ছিল, কিন্তু আমি আমার ব্যক্তিগত কিছু অসুবিধার জন্য সেই সময়ের মধ্যে যেতে পারিনি, সেই জন্যেই তিনি আমাকে রাগ দেখিয়েছিলেন। কিন্তু যখন পুরো ঘটনা জানলেন এবং যখন জানলেন যে ওই বিষয়টিতে আমার কোনো লাভ ক্ষতি এমন কোনো ব্যাপার নেই, আমি অন্যের অসুবিধার জন্য নিজে সেখানে গেছি তার কাজটি করে দেওয়ার জন্য, কারণ আমি যার হয়ে গিয়েছিলাম সেই ব্যক্তি খুবই অসহায়।
তখন তার মন যেহেতু নরম, তিনি বিষয়টি বুঝলেন এবং অনুগ্রহের সাথে পুরো কাজটি কিন্তু করে উদ্ধার করলেন। অতএব এই রকম মানুষ আপনিও অনেক দেখতে পাবেন, যারা সাময়িকভাবে আপনার মনে হবে যে এরা অনেক রাগী, কিন্তু তাদের মনটা অনেক নরম। এই মানুষগুলি কিন্তু খারাপ নয়, এই মানুষগুলি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সৎ মানুষ। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম প্রশ্ন, আপনাদের যে কোনো রকম সমস্যা নিয়ে বা এই সমাজের যে কোনো রকম সমস্যা নিয়ে আমি সাহেব ভয়েস অফ সাহেবে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।